মক্কায় আছে আবে জমজম, মদিনায় আছে আবে কাউসার, মক্কায় আছে জান্নাতুল মুআল্লা, মদিনায় আছে জান্নাতুল বাকি, মক্কায় আছে খাদিজা, মদিনায় আছে আয়েশা, মক্কায় আছে হারাম শরীফ, মদিনায় আছে হারাম শরীফ। এই জন্য বলা হয় হারামাইন শরীফাইন। মক্কায় জুদাই, মক্কায় লড়াই হারাম, মদিনায় জুদাই হারাম। মক্কায় আছে আল্লাহর ঘর, মদিনায় আছে রাসূলুল্লাহর ঘর, মক্কায় আছে কাবা, খানায় কাবা, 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 আর মদিনায় আছে কাবারও কাবা। দয়ার নবীর পাক জবানের পাক কথা শুনুন। নবীজি বললেন, ফালা ফাতা বিমাক্কা, মক্কায় হজ করতে যাচ্ছ সাহাবী, 3 দিনের বেশি থাকবে না। হজের আসল কাজ হলো 3 দিন, 3 দিন, 3 দিন। নবীজি বলছেন 3 দিন হয়ে গেলে আর মক্কায় থেকো না, থেকো না, থেকো না, মদিনায় চলে আসবে, চলে আসবে। মক্কায় বেশি দিন থাকবে না, হজ হয়ে গেলে মদিনায় চলে আসবে। তার কারণ আল্লাহ রসুল বলেন, ওরে সাহাবীরা শোনো শোনো, মক্কায় হজ হয় আর মদিনায় ঈমান হিফাজত হয়। জোরে জোরে বলুন। যেমন বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, জানেন কত বড় বাদশাহ, ঘুমিয়ে আছেন বালাখানায়, আরাম করছেন, চতুর্পাশে পাহারাদার পাহারা দিচ্ছে, বাদশার ঘুমে ডিস্টার্ব না হয়। এমন সময় গভীর রাত্রিতে ছাদের উপর পায়ের আওয়াজে বলখের বাদশার ঘুম ভেঙে যায়। কে ছাদের উপর, কে রে, আমার ঘুমে ডিস্টার্ব করলি তোরা কে? উপর থেকে আওয়াজ আসছে, আমরা হলাম উটের রাখাল। উটের রাখাল কি করছিস গভীর রাত্রিতে? না জাহাপানা, আমরা উট জঙ্গলে উট চড়াতে গেছিলাম, আমাদের উটগুলি হারিয়ে গেছে, তাই খোঁজ করছি। তো জঙ্গলে হারিয়ে যাওয়া উট কোথায় খোঁজ করছে? ছাদে, ছাদে। যেই তখন বাদশা বলছে, জঙ্গলে হারিয়ে যাওয়া উট কখনো মহলে পাওয়া যায়? যা জঙ্গলে খোঁজ করবি যা। উত্তর আসছে, বাদশাহ ঠিকই বলেছেন, জঙ্গলে হারিয়ে যাওয়া উট যেমন মহলে পাওয়া যায় না, তেমন মহলে থেকে আল্লাহ রসুল পাওয়া যায় না। যেই বলেছেন, ওটা তো রাখাল বাগাল নয়, আল্লাহর ফারিস্তা। ওটাকে আল্লাহর ফারিস্তা। সঙ্গে সঙ্গেই টনক হিলে গেল। বাদশাহ তো জ্ঞানী মানুষ, তো এরকম মূর্খ জাহিল আজহাল ছিল না, বুঝতে পেরে বলল, এই কথার তো মূল্য বিশাল মূল্য। কে বললি রে তোরা? দাঁড়া, অপেক্ষা কর, আমি একটু সাক্ষাৎ করব। খুব মূল্যবান কথা বলেছিস, একটু অপেক্ষা কর, কে তোরা, আমি সাক্ষাৎ করতে চাই। বলখের বাদশাহ আস্তে করে উঠে দেখছে কেউ নেই।
টেনশন বেড়ে গেল, ঘুম হারাম হয়ে গেল, ঘুম ছিনিয়ে নিল, ঘুম হারাম, ঘুমাচ্ছে না। তখন মন্ত্রী বলল, জাপানা আপনার টেনশন বেড়ে গেছে, এখন টেনশনকে মুক্ত করতে গেলে আপনাকে চলুন একটু শিকারে বের হই। বলো আচ্ছা চলো। শিকারে বের হয়েছে, একটা হরিণ যাচ্ছে, ওই হরিণকে তীর ধনুক ধরেছে, এবার হরিণকে শিকার করবে। এমন সময় হরিণ বলছে, আল্লাহ তুমি আমাকে জবান দাও, আমি বলখের বাদশার সাথে একটু কথা বলতে চাই। আল্লাহ হরিণটাকে জবান দিলে হরিণটা ঘুরে বাদশার দিকে তাকিয়ে বলল, কি বলল? এখনো কি তওবার সুযোগ হলো না? হ্যাঁ। দ্বিতীয় টেনশন, ধনুক হাত থেকে পড়ে গেল, শিকার তো দূরের কথা, টেনশন আরো বেড়ে গেল। মন্ত্রী বলল, জাপানা চলুন, আপনার একটু রেস্ট দরকার, না হলে অসুবিধা হবে, চলুন তাড়াতাড়ি। ধরে নিয়ে যাচ্ছেন বাদশাকে। এমন সময় একজন বয়স্ক এক ব্যক্তি লাঠির উপর ভর দিয়ে আসছে, হাত দেখালে আমরা দাঁড়ালাম, জিজ্ঞেস করছেন আমাদেরকে, বলছেন বাবা আপনারা কে? এই মুসাফির খানায় আমি বহু দূরের মুসাফির থাকতে চাই, এই মুসাফির খানায় একটু সুযোগ করে দেবেন? মন্ত্রী আরো রেগে গিয়ে বলল, এই এটা মুসাফির খানা নয়। তাহলে এটা কি খানা? বলে এটা বালাখানা। কি খানা? বালাখানা বোঝো না? নিউ টাউনে দেখতে পাচ্ছেন না, সব বালাখানা করেছে, এটা বালাখানা। ও বালাখানা কে থাকে? না বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম। উনি কোথায়? আমি সেই বাদশাহ। কি গরম! আপনার আগে কে ছিল? না আমার দাদু, আমার বাপ, তার আগে আমার দাদু, তার আগে পরদাদু, এখন আমি, আমার পর আমার ছেলে। তখন ওই বয়স্ক লোকটি বলছে, যেখানে মানুষ হামেশা থাকে না, ওটা মুসাফির বালাখানা হতে পারে না, ওটাই হলো মুসাফিরখানা। দেখবেন মুসাফির খানায় একদল আসছে, একদল চলে যাচ্ছে, আবার একদল আসছে, একদিন দুদিন থাকছে, আবার চলে যাচ্ছে। আজ আমাদের ঘরগুলো মুসাফির খানা। আজ আমার বাপ ছিলেন, আব্বা জান ছিলেন, উনি চলে গেলেন, আমরা আছি, আমরা চলে যাব, আমার ছেলেরা থাকবে, ছেলে চলে গেলে তার ছেলে থাকবে। তাহলে বোঝা গেল যেখানে মানুষ হামেশা থাকে না, ওটাই বালাখানা হতে পারে না, ওটাই হলো মুসাফির খানা। এই জন্য বাড়িগুলোতে লিখে রাখবেন, আরবিতে লিখলে লিখবেন বাইতুল মুসাফিরিন, আর বাংলায় লিখলে লিখবেন ক্ষণিকের আশ্রয়। বুঝতে পারছেন না বোধহয় কথা? এগুলো লিখবেন, বালাখানা টানাখানা করবেন না। বালাখানা কি? এগুলো তো মুসাফির খানা।
বলে দিয়ে গায়েব হয়ে গেলেন। বলখের বাদশা বলল, তো ঠিক বলেছে, যেখানে মানুষ সব সময় থাকে না ওটা বালাখানা হতে পারে না, ওটাই তো মুসাফিরখানা, কথা তো ঠিক, কোথায় সে গায়েব? টেনশন আরো, কথা বলেন না, বেড়ে গেল। বলখের বাদশা সঙ্গে সঙ্গে দুনিয়াকে তালাক দিয়ে জঙ্গলে চলে গেলেন। তালাক মানে ছেড়ে দিলেন। দুনিয়ার মহাব্বাত, যে আইয়াশি আরাম, এই যে দুনিয়া, এটাকে ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেলেন। ইবাদত করে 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 দীর্ঘদিন পর সমুদ্রের কিনারায় বসে বসে বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম ওই ছিঁড়া কম্বল সেলাই করছেন, ছুঁচ দিয়ে সেলাই করছেন। বর্তমান যে বাদশাহ ছিলেন সে খবর পেয়ে, সংবাদ পেয়ে ছুটে গেছে সাক্ষাৎ করার জন্য। ছুটে গিয়ে বলছে, আপনার নাম অনেক শুনেছি, আপনি সেই ইব্রাহিম ইবনে আদহাম, আমার একটু প্রশ্ন আপনার কাছে। হ্যাঁ, কি বড় প্রশ্ন? এত বড় বাদশাহীটা ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে আপনি শেষ পর্যন্ত ছেঁড়া কম্বল সেলাই করছেন, কি পেলেন আপনি? এই পেয়েছেন? এত বড় রাজত্ব ছেড়ে দিয়ে আপনি কি পেয়েছেন বলুন, ওটাই জানতে চাই। যেই বলেছেন, বলতে বলতে কথা হতে হতে এই কথা যেই বলেছেন, উনি ওই ছুঁচটাকে, সুতো পরানো ছুঁচটাকে সমুদ্রে ফেলে দিলেন। ফেলে দিয়ে বলছেন, বর্তমান বাদশাকে বলছেন, যাও ওটাকে তুলে নিয়ে আসবে, যাও। ডুবুরিকে ডেকেছে, সব ডুবুরি ডুবলো, বল জাপানা সম্ভব নয়। ভাইয়ের আমার, বাবাজিরা, মা বোনেরা, বলখের বাদশা বাবাজি প্রাক্তন বাদশা ইব্রাহিম ইবনে আদহাম কি বললেন? ওরে বর্তমান বাদশাকে ওই বাবাজি খেতাব করে বললেন, যেখানে তোমার দৌড় শেষ হয় ওখান থেকে আমার শুরু হয়। আরো জোরে, একটা ছুঁচ তোলার ক্ষমতা নেই, এই বাদশাহী করছো। এই বলে দিয়ে বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বলছেন, আমি দুনিয়া ছেড়ে কি পেয়েছি শোনো। বাবাজি হুকুম করলেন সমুদ্রে মাছকে, সমস্ত মাছগুলি মুখে ছুঁচ নিয়ে ভেসে উঠল। হযরত বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বললেন, ওটা নয়, ওটা নয়, ওই ছুঁচ নয়, যেটা সুতো পরানো ছুঁচ। বলার সাথে সাথে একটা মাছ ডুব মারলো, ওই সুতো পরানো ছুঁচটাকে মুখে নিয়ে ভেসে উঠলে। বলখের বাদশা ইব্রাহিম আদহাম নিয়ে মাছের মুখ থেকে নিয়ে বর্তমান বাদশার হাতে তুলে দিয়ে বললেন, দেখো তো এটাই সেই ছুঁচ কিনা? দেখে বলছেন, হ্যাঁ ওটাই সেই ছুঁচ। জোরে বলুন।
মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু। যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি বস্তু আল্লাহ তার তাবে করে দেন। ভাই আমার বুখারী শরীফের হাদিস পড়লাম, আল্লাহর নবী বললেন এমন এমন পৃথিবীতে আল্লাহর মাহবুব বান্দা রয়েছেন, তাদেরকে দেখলে কাছে বসতে দেবেন না, দেবেন না, দেবেন না, কিন্তু তারা যা বলে দেয় তাই হয়ে যায়। তার প্রমাণ যদি দেখতে চান পশ্চিম মেদিনীপুরে চলে যাবেন। পানির ক্রাইসিস, বালক শহীদ রহমাতুল্লাহ আলাইহি বালক অবস্থায় শহীদ হয়েছেন। পানিকে ইশারা করে বললেন, এ পানি ওহি রহে যা, খোদার কসম মাটি থেকে যেটা তোলা আছে ওটা ধরবেন না, মাটিতে জমিনে দাঁড়িয়ে ওখান থেকে মেপে দেখবেন 1.5 হাত নিচে পানির লেয়ার, গভীর হলো 10 ফুটের কিছু কম বেশি হবে। বাবাজি 600 বছর ধরে পানি তোলা হচ্ছে, ডিএম এডিএম এসপি পানি তুলে নিয়ে যাচ্ছে, হিন্দু মুসলিম, ওই পানি 1 ইঞ্চি কমেও না, এই বর্ষাকালে পানি বাড়েও না। কাইয়ুমুজ্জামান ফুরফুরা শরীফের মারহুম বড় হুজুর পীর কিবলা মুজাহিদ ইসলাম পীরে কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা হুজুর বলতেন, এই পানিতে শেফা আছে, নিয়ত করে পান করলে বিমার ভালো হয়, আল্লাহ ভালো করেন। ওই কুয়া যেটা বললাম, আপনারা যারা দেখেছেন হাত উঁচু করে দেখান কথাটা সত্য না মিথ্যা।
হাত তুলে বলবেন, আপনারা বলেন, ওটা তো আমি বলেছি, আপনারা স্বীকৃত হয়, আপনারা বলেন কথা ঠিক বলেন। কতটুকু কমতে দেখেছেন প্রতি বছর যারা যান তারা একটু আমার সাথে কথা বলবেন, কতটুকু কমতে দেখেছেন?
একই আছে তো? আবার এবছরও গিয়ে দেখে মেপে আসবে। এত পানি হচ্ছে, বর্ষা তো সব জায়গায় পানি বেড়েছে, ওখানেও দেখবে ওই একই। ওই যে বললে না ওহি রহ যা, জবান বন্দুকের গুলি।
বাবাজি বাবাজি, ওলিদের জবানের কথা, ওলিদের জবানের কথা কখনো পরিবর্তন হয় না। তারা মাহবুব বান্দা যা বলে দেয় নবী বলেছেন তাই হয়ে যায়। তার প্রমাণ
মেদিনীপুরে গিয়ে দেখে আসুন, যারা দেখেনি তাদেরকে সঙ্গে করে এবছর নিয়ে গিয়ে একটু দেখিয়ে পানিটা নিয়ে আসবেন। রাজি আছেন? 7ই চৈত্র রাজি আছেন? কথা বলেন না কেন? কেন তো অনুভব করবেন ওলিদের ক্ষমতা কি আল্লাহ দিয়েছেন। ভাইরা আমার, বাবাজিরা, সেই বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, এদিকে তাকান আমার দিকে, এইবার হজে যাচ্ছেন, মক্কা শরীফে যাচ্ছেন, এদিকে তাকান, মক্কায় যাচ্ছেন পায়ে হেঁটে, এক পা বাড়াচ্ছেন, 2 রাকাত নামাজ।
যেই নামাজ শেষ হলো আবার এক পা কদম বাড়ালেন, 2 রাকাত নামাজ, আবার এক কদম বাড়ালেন, 2 রাকাত নামাজ। এইভাবে করতে করতে 14 বৎসর লেগেছিল মক্কায় পৌঁছতে। একটু জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না? এখন ইউটিউব খুলুন, আমার কাছে ইউটিউব এসব রাখিনি তো, দেখায় মানুষ, ছেলেরা দেখায়, একটু দেখে নি। এখন ইউটিউব বর্তমান মহররমুল হারাম এই মাস চলছে, ইউটিউবটা খুলবেন। এখন সব কি বলছে জানেন? ইউটিউবের ভেতরে এসে সব বক্তারা, বড় বড় বক্তা, বড় বড় মুকাররির, তারা কি বলছে জানেন? বলছেন ইয়াজিদকে লানাতুল্লাহ বলা যাবে না। বা ওলামারা বলছেন ইয়াজিদ ইমাম হোসেনের শহীদের ব্যাপারে ইয়াজিদ জড়িত ছিল না, ইয়াজিদ জড়িত ছিল না এ ব্যাপারে। কেউ কেউ বলছেন, ওলামারা বলছেন ইয়াজিদের ব্যাপারে আমরা ভালো বলবো না, খারাপও বলবো না, মধ্যপন্থা গ্রহণ করব। এ আমার মাথায় ঢুকে ঢুকে আসে। আচ্ছা ঠিক আছে, এটারই ব্যাপারে আমি যত আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ, কোরআন ও হাদিসকে সামনে রেখে আলোচনা করব। তার মানে কোনো মৌলবীর ক্ষমতা নেই আঙুল তুলে কথা বলার, ইনশাআল্লাহ। এটুকু জোর গলায় কথা বলতে পারি। বড় বড় আলেম ওলামা, মুহাদ্দিস, মুফাসসির এই গুনাহগারের ওয়াজ শোনেন তারা। হ্যাঁ, এটা আমার পীর মুর্শিদের দোয়ার কথা বলছে। মেরে পাস না ইলম হ্যায় না আমল, सिवाय बुजुर्गान दीन की दुआ के और कुछ है ही नहीं, अगर है तो यही एक चीज है। কিছু নেই ওলিদের দোয়া ছাড়া। আর মানুষ, একটা কথা বলি, এই লাইনে যে হবে সেই বুঝবে এইসব কথা, সবাই বুঝতে পারবে না। না কিতাবোं से ना वाज़ों से ना ज़र से पैदा, ना किताबों से ना वाज़ों से ना ज़र से पैदा, दीन आता है बुजुर्गों की नजर से पैदा। কিতাব পড়ে দিন, হাকিকাতের দিন আসে না, আল্লাহ ওয়ালাদের নেক নজরে আসে। এটা স্বীকার করেন তো আপনারা? কারা কারা করেননি হাত তোলেন। দেখেন, বুঝে শুনে হাত হাত তুলবেন। আর যদি করেননি হাত তোলেন তাহলে আপনার সাথে আমার কথা আছে। হ্যাঁ, আপনিও বোঝাবেন, আমিও বোঝাবো, কতটা আগাতে পারেন দেখা যাবে ইনশাআল্লাহ। তাহলে যাক, এটা আমরা স্বীকার করি, দোয়াতে বড় হয় মানুষ, কিতাব পড়ে হয়। কত কিতাব পড়নেওয়ালা মৌলানা মৌলবী ঘুরে বেড়াচ্ছে।